এটা মাত্র পঞ্চাশ টাকায়, একদম।
মাত্র পঞ্চাশ টাকা? সিরিয়াসলি?
আপনার কাছে পঞ্চাশ টাকা, ওই পঞ্চাশ টাকাই মাত্র নেবো আমি। হ্যাঁ, আপনারা খেয়ে বলবেন।
যেখানে মাত্র পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, পঁয়ত্রিশ টাকায় চিকেন চাপটা কেমন টেস্ট সবটাই।
প্রমাণ করতে পারি এটা মরা চিকেন বা ভাগাড়ের চিকেন।
না না, তাহলে আপনি, আমি আপনাদের দশটা বিরিয়ানি খাওয়াবো দাদা বৌদির থেকে।
সাথে কে এসেছে এখানে? কে এটা? কে মানে
हाय हाय
ভাই, তোমার কি আলুর দোষ আছে? এতগুলো আলু দিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছি এটা কিন্তু একশো গ্রামের উপরে আছে।
কেন বলো তো, আমাদের এখানে ম্যাক্সিমাম বাচ্চারা আছে, আমাদের খুবই খুবই বাচ্চারা ফেভারিট করে যেটা আমাদের। আপনারা কাস্টমার হয়ে আসুন, আপনাদের এর থেকে ডবল দেবো।
চাপেও দাদা thank দিয়েছে, এই জন্য দাদাকে একটা thank you. বেশি না বকে ভাত, চলো খাওয়া যাক, let's do it. ঝাঁকা। হ্যালো বন্ধুরা নমস্কার, একটা নতুন ফুড ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক সুস্বাগতম। বর্তমান দু হাজার পঁচিশ সাল পড়াতে সব জায়গায় কিন্তু বিরিয়ানির দোকান ওপেন হচ্ছে, তাই তো আমি আজকে চলে এসেছি এমন একটা দোকানের খোঁজ দিতে যেখানে মাত্র পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। উফ, মানে সত্যি পঞ্চাশ টাকায়। তো আজকে কিন্তু আমি গদাইদার বিরিয়ানির দোকানে যাব, খাবো এবং খেয়ে দেখবো যে পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানিটা কেমন খেতে এবং পঁয়ত্রিশ টাকায় চিকেন চাপটা কেমন টেস্ট। তো সবটাই তোমাদেরকে জানাবো, ভিডিওর সাথে জুড়ে থাকো। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess okay so alright guys, আমরা কিন্তু এখন চলে এসেছি গদাইদার বিরিয়ানি সেন্টারে, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি। এখানে খাবারের টেস্ট কেমন হবে সবটাই তোমাদেরকে জানাচ্ছি, ভিডিওর সাথে জুড়ে থাকো। আজকে আমাদের সাথে কে এসেছে এখানে? কে এটা? কে এটা?
हाय हाय।
কে?
ছত্রি নিয়ে দাঁড়িয়ে আছি।
ओह यार यार ये कितनी औसम है यार।
আচ্ছা, আমার একটা কথা, আপনি কি গদাই বিরিয়ানি এখানে আগে এসেছেন?
না, আজকে ফার্স্ট টাইম আসছি।
তাহলে আজকে প্রথমবার, ফার্স্ট টাইম, তাই তো?
একদম
আর এটা কি আমাকে ট্রিট দেবেন আজকে পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি?
একদম একদম ভাইকে ট্রিট দেবো আজকে, নো চাপ।
ও আচ্ছা ঠিক আছে,
শুধু চিকেন বিরিয়ানি না, সঙ্গে চিকেন চাপ রয়েছে পঁয়ত্রিশ টাকায়।
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
দিদির বুদ্ধি আছে।
তাহলে চলুন আজকে যাওয়া যাক এবং একসাথে রিভিউটা দেবো, কেমনটা সবটাই জানাবো।
একদম।
চলুন। ওকে সো অলরাইট গাইস, এই হচ্ছে কিন্তু গদাইদার বিরিয়ানি সেন্টার। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু বিভিন্ন রকম মেনু চার্ট দেওয়া আছে। এখানে কিন্তু চিকেন বিরিয়ানি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, আর এই পাশে দেখতে পাচ্ছ চিকেন চাপ মাত্র কিন্তু পঁয়ত্রিশ টাকা। তাছাড়া এখানে বিভিন্ন রকম আইটেম আছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। ওখানে কিন্তু বিরিয়ানি অলরেডি রেডি হচ্ছে, এখানে দাদা স্যালাড কাটছে। আর ভিতরে তোমাদেরকে একটু অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। দেখো এখানে সিটিং এর ব্যবস্থা আছে, আর এই কিন্তু হচ্ছে অ্যাম্বিয়েন্সটা, মানে এখানে বসলে একটা কিন্তু সেই পুরোনো দিনের ভাইবসটা পাওয়া যাবে, ঠিক আছে? মানে সেই হয় না অনেক পুরোনো একটা রেস্টুরেন্টে গেলে ঠিক যেমন ফিল আসে ঠিক তেমনই। আর এখানে কিন্তু বসে খাওয়ার সুব্যবস্থা আছে, তার সাথে কিন্তু পার্সেল নেওয়ারও সুব্যবস্থা আছে। তো তোমরা অবভিয়াসলি এখানে আসলে পার্সেলও নিয়ে যেতে পারো এবং বসেও খেতে পারো। আর সব থেকে ভালো জিনিস বলবো, এখানে যে সিটিং এর ব্যবস্থা করা আছে পনেরো থেকে কুড়ি জন মতো মোটামুটি আরামসে বসে খেতে পারবে। তো চলো এবার বিরিয়ানিটা খাওয়া যাক, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর থাকতে পারছি না, let's go.
Godai dar বিরিয়ানির দোকানে এখন পেয়ে গেছি। তুমি গদাইদা তো?
না না, আমি ওনার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছেন তো আপনারা?
হ্যাঁ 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 ভালো আছি। তোমার নামটা কি একটু বলে দাও।
আমার নাম হচ্ছে শুভাশিস ঘোষ।
এই পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানিটা কবে থেকে দিচ্ছ?
মোটামুটি দু বছর হয়ে গেল।
দু বছর হয়ে গেল তাই তো?
হ্যাঁ, না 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 না, দাম সেম রাখারই চিন্তা আছে।
দাম কি বাড়ানোর চিন্তা ভাবনা কিছু আছে? আর চিকেন চাপটা কত টাকা দাম থাকে?
চিকেন চাপ হচ্ছে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
সিরিয়াসলি বলছো তো পঁয়ত্রিশ টাকায় চিকেন চাপ?
একদম এক্স্যাক্টলি। হ্যাঁ,
আচ্ছা, চিকেন চাপটা দেখানো যাবে?
এই যে চলে আসো, পাশেই আছে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো চিংস, একদম পুরো chicken wings, solid leg piece, সব সব রকমই পেয়ে যাবে।
আরে সাবাস, তো পুরো লাল লাল পুরো।
মোটামুটি পঁচানব্বই নব্বই
কি বলছো, পঁয়ত্রিশ টাকায় চিকেন চাপ মাত্র, মানে কি বলছো একশো গ্রামের কাছাকাছি চলে যাবে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে সাবাস।
লাভ টাভ করার ইচ্ছা আছে না নেই? সমাজসেবা হচ্ছে, লাভ হচ্ছে।
না না না, একদমই না। হ্যাঁ, খুবই সামান্য গো, ওটা নিজেদের মধ্যে।
আচ্ছা,
বলো, দোকান খোলার টাইমিং সাড়ে বারোটার থেকে পেয়ে যাবে, একদম দশ সাড়ে বারোটার থেকে হয়ে যায়।
বলছি দোকান খোলার টাইমিংটা কি আছে? চিকেন বিরিয়ানি কত থেকে শুরু হচ্ছে দাদা?
চিকেন বিরিয়ানি পঞ্চাশ টাকা আছে, আরেকটা আছে যে সত্তর টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা সত্তর টাকার মধ্যে পার্থক্যটা কি একটু?
রাইসটা কম বেশি, এক একজনের খাবার আলাদা আলাদা থাকে তো, এই হচ্ছে কথা।
আচ্ছা, মানে কোয়ান্টিটিটা থাকছে বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া কি পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানিতে যা চিকেনের পিস পিস থাকছে, সত্তর টাকাও কি একই পিস থাকছে তাই তো?
সত্তর সত্তরেও সেম থাকছে। হ্যাঁ, শুধু রাইসের কোয়ান্টিটিটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম, হ্যাঁ, বিরিয়ানি আর কিছুক্ষণ দশ মিনিটে দম হয়ে যাবে, নেমে যাবে দশ মিনিটে।
বিরিয়ানি কি রেডি?
হ্যাঁ একদম।
তারপর রেডি হবে, ঠিক আছে, ওকে thank you. তাহলে আমরা বিরিয়ানিটা খাই অ্যান্ড রিভিউতে দিয়ে দেখি যে কেমন হয়েছে।
হ্যাঁ,
দেওয়া হবে না?
হুম, হবে এই তো।
ঘি যাচ্ছে,
ও হিসাব নেই গো, এক দু প্লেট মতো দিয়ে দিই, যতটা পরিমাণ লাগে মনে হয়।
কেজি কেজি যাবে না?
না না না, একদমই না, এদিকে দিয়ে যাওয়া শরীরের পক্ষে ভালো না।
সব জায়গাতে কেজি কেজি দেওয়া হয়,
না গো, শরীরের পক্ষে ভালো না এত গরমের মধ্যে।
পক্ষে ভালো না।
না না না,
এটা কি ঘি দাদা, দেশি ঘি নাকি কোন লোকাল?
লোকাল আমাদের একজন খুবই বয়স্ক লোক রে, একজন দিয়ে যায়।
সেটা হচ্ছে সাদা বিরিয়ানি, ঠিক আছে।
হ্যাঁ,
মানে এটা কি কোনো কালার, ফুড কালার টালার কিছুই দেওয়া হচ্ছে না?
না না, কেন বলো তো, আমাদের এখানে ম্যাক্সিমাম বাচ্চারা আছে, আমাদের খুবই খুবই বাচ্চারা ফেভারিট করে যেটা আমাদের।
সাদা বিরিয়ানি।
হ্যাঁ একদম একদম, বাচ্চাদের জন্য যত যত পারি লাইট করতে তত ভালো। চিকেন হয়, মাটনও হয়। মাটনটা একটু পিছন দিকে আছে এখন।
আচ্ছা, মাটন বিরিয়ানি প্রাইস কত কি থাকে?
মাটন দেড়শো টাকা, মাটন ওই একশো একশো দশ, এই যে সলিড পিস
কত গ্রামের পিস থাকে? বাহ, তো পুরো লাফাচ্ছে তো পুরো।
কত গ্রাম আছে?
ওই পঁচানব্বই নব্বই, যেটা একই সেম, ওতেও যায় এতেও তাই।
বেশি সেল কোনটা হচ্ছে দাদা?
বেশি সেল চিকেন হয় গো।
দাদা তাহলে আমাদের জন্য একটা পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি দাও তাহলে। হ্যাঁ,
হ্যাঁ তুলছি, হ্যাঁ ভরে যাবে।
পেট ভরবে তো?
এই তো এই তো,
খনি থেকে বেরোচ্ছে একদম।
একটু গ্রেভি রাইস দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সত্যি কাস্টমারকে এতটা দেওয়া হয়
ও
হ্যাঁ অবশ্যই।
না? আমরা ভিডিও করছি বলে?
না না, একদম না, আপনারা কাস্টমার হয়ে আসুন, আপনাদের এর থেকে ডবল দেবো,
একদম না, এর থেকে ডবল, মানে আমরা ভিডিও করছি বলে কম দেওয়া হচ্ছে।
এর থেকে ডবল দেবো। হ্যাঁ একদম।
এ কি অবস্থা, লোক ভিডিও করলে বেশি দেয়, আরে কন্টেন্ট আরো।
না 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 না, এটা মাত্র পঞ্চাশ টাকায় একদম।
মাত্র পঞ্চাশ টাকা? সিরিয়াসলি?
আপনার কাছে পঞ্চাশ টাকা, ওই পঞ্চাশ টাকাই মাত্র নেবো আমি।
তো কোনো ভাগাড়ের চিকেন বা কিছু না তো?
হ্যাঁ আপনারা খেয়ে বলবেন। না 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 না, একদম না, একদম না, একদম না,
মরা চিকেন না তো? আচ্ছা, যদি আমরা প্রমাণ করতে পারি এটা মরা চিকেন বা ভাগাড়ের চিকেন,
না না, তাহলে আপনি, আমি আপনাদের দশটা বিরিয়ানি খাওয়াবো দাদা বৌদির থেকে।
দশটা বিরিয়ানি খাবেন দাদা বৌদির থেকে?
হ্যাঁ একদম একদম একদম।
সিরিয়াসলি?
আমি আপনার ভিডিও করছেন, আমি আপনার ভিডিওর সামনেই বললাম।
আচ্ছা, আপনারা কি সুগুনা চিকেন ইউজ করছেন না নর্মাল চিকেন?
সুগুনা চিকেন। হ্যাঁ লেগ দিয়ে দিই।
সুগুনা চিকেন, একদম। এটা কত গ্রাম হবে?
এটা নব্বই।
নব্বই গ্রাম।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা মাত্র।
দাম কত পড়ছে?
ওকে সো অলরাইট গাইস, আমরা কিন্তু এখন চলে এসেছি গদাই বিরিয়ানিতে এবং এসে যে আইটেমগুলো নিয়েছি দেখো এই পাশে দেখতে পাচ্ছ মাত্র পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি নিয়েছি, যেটা কিন্তু চিকেনের পিস একশো গ্রামের উপরে আছে। এর সাথে আলু দিয়েছে, রাইসের কোয়ান্টিটি বেশ অনেকটা দিয়েছে। আর এর সাথে দেখতে পাচ্ছ মাত্র পঁয়ত্রিশ টাকায় কিন্তু চিকেন চাপ দিয়েছে, যেটা কিন্তু একদমই লাল লাল দেখতেই পাচ্ছ। চলো এটা খেয়ে দেখি কেমন, আমি তোমাদেরকে রিভিউটা দিয়ে দেখাই। সবার প্রথমে দেখাতে বলবো, এই দেখো এতটা রাইসের কোয়ান্টিটি দিয়েছে, এত বড় বড় আলু দিয়েছে। এর সাথে কিন্তু এই যে চিকেনের এই চিকেনের পিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একশো গ্রামের উপরে আছে। ভাই সিরিয়াসলি বলতে গেলে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে, কি করে দিচ্ছে দাদারা, আমার জাস্ট মাথার ব্রেন জাস্ট উড়ে গিয়েছে। তো চলো একটুখানি রাইসটা এখানে সবার প্রথমে আমি দেখাতে বলবো, এক not three long and rice আছে, আর এটা কিন্তু একটু অয়েলি বিরিয়ানি আছে, যেটা কিন্তু আমার পক্ষে ভালো, because আমি ড্রাই বিরিয়ানিটা একদমই পছন্দ করি না। তো সবার প্রথমে একটুখানি শুধু শুধু রাইসটাকে ট্রাই করে দেখি। তো let's do it.
I know you told your friend you're not okay.
দেখো বিরিয়ানির রাইসটা বেশ ফ্লেভারফুল, ঠিক আছে। অনেক জায়গায় হয় বিরিয়ানিটা খাওয়া যায় বাট কোনো টেস্ট পাওয়া যায় না। পঞ্চাশ টাকার বিরিয়ানি বলে don't compromise, because taste is কিন্তু ভেরি গুড, ঠিক আছে। রাইসের কোয়ান্টিটি is two good. এখানে দেখতে পাচ্ছ আলু, ভাই আলুগুলো দেখো একটুখানি।
ভাই তোমার কি আলুর দোষ আছে? এতগুলো আলু দিয়ে দিয়েছে।
না না আমার আলুর দোষ নেই, দাদা ভালোবেসেই দিয়েছে।
না না, মদ খেয়ে খেয়ে পুরুষ মানুষের লিভার খারাপ হতে পারে, কিন্তু চরিত্র কখনো খারাপ হয় না।
দাদা কিন্তু চাইলে এক্সট্রা আলু দেয়। তাছাড়া আমাদের এখানে ছোট আলু পড়ে গিয়েছিল বলে দাদা দুটো আলু দিয়েছে। দেখো জাস্ট কিন্তু মোমের মতো গলে গেল, দেখতে পাচ্ছ? আলুটা একটুখানি শুধু শুধু দেখা যাক, চলো let's do it. আলুটা বেসিক্যালি আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কেওড়া জল, গোলাপ জল বা পেঁয়াজের রস যেভাবে বিরিয়ানিটা করে না কেন ফ্রাই করে ওর ভিতরে দিয়ে বেশ ভালো করে বয়েল করেছে, যেই কারণে কিন্তু বিরিয়ানি যে ফ্লেভারটা সে কিন্তু বিরিয়ানি আলুর মধ্যে গিয়েছে এবং আলুর টেস্টটা বেশ ভালো বেরোচ্ছে। এবার তোমাদেরকে একটুখানি দেখাবো চিকেনের পিসটা। দেখো ও হো হো, পুরো পিঙ্কি পিঙ্কি চিকেন। এই দেখো চিকেনের পিসটা দেখো, রসুনের কোয়ার মতো খুলে যাচ্ছে। আমি তোমাদেরকে আগেই বলেছি যখন কোনো চিকেনের পিস এরকম কয়ে কয়ে ছাড়িয়ে আসে তখন তার মানে বোঝাই যায় কি এটা একদমই ফ্রেশ চিকেন। তো খেয়ে দেখা যাক।
I feel nauseous, believe me.
চিকেনটা ভাই পুরো ফ্রেশ আছে, because test তো ভাই জাস্ট অসাধারণ। আর একদমই চিকেনটা কিন্তু জাস্ট খুলে খুলে যাচ্ছে, ঠিক আছে। তো বিরিয়ানিটা দেখলাম অনেক ভালো। এইবার তোমাদেরকে দেখাই চিকেন চাপটা। ও হো হো, জাস্ট উপরে তেলটা ভাসছে, দেখতে পাচ্ছ? তেলটা ভাসছে দেখো। এই সাইজের কিন্তু একটা দাদা লেগ পিস দিয়েছে, মুরগির ঠ্যাং দিয়েছে, মানে বিরিয়ানিতেও মুরগির ঠ্যাং দিয়েছে, চাপেও দাদা ঠ্যাং দিয়েছে, এই জন্য দাদাকে একটা thank you. এত বড় চিকেন চাপ দিয়েছে। এবার চিকেন চাপটা দেখি একটুখানি কতটা সফট। হো হো হো, খুলে খুলে যাচ্ছে পুরো। চিকেন চাপটা দিয়ে এখন টেস্ট করা যাক, let's do it.
This train, years in this.
ভাই সিরিয়াসলি কি বানিয়েছে, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, বাট এর টেস্ট অনুযায়ী এর দাম অন্তত একশো টাকা হওয়া উচিত ছিল।
क्या बात कर रहे हैं?
টেস্ট জাস্ট অসাধারণ। বিরিয়ানির চাইতেও চিকেন চাপটা মাস্ট ট্রাই করে দেখো, হেভি খেতে, জাস্ট অসাধারণ লেগেছে। এবার সবকিছু মিশিয়ে একটু ঝাঁকা নাকা বাইট দেবো। তো তার জন্য একটুখানি আলু নিতে হবে, একটুখানি চিকেন নিতে হবে, একটুখানি চিকেন চাপের চিকেন নিতে হবে উইথ গ্রেভি, এর সাথে অনেকটা পরিমাণে রাইস, পেঁয়াজ নিলাম, একটু শসা নিলাম, অনেকটা পরিমাণে রাইস নিলাম। জাস্ট এটা মুখের ভিতরে চালান করব, বেশি না বকে ভাত, চলো খাওয়া যাক, let's do it. ঝাঁকা নাকা bite. Really taste is too good. তোমরা অবভিয়াসলি কিন্তু গদাই বিরিয়ানিতে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো। এখানকার পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি অ্যান্ড পঁয়ত্রিশ টাকা চিকেন চাপ। তো এখনো এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নি, দেন ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন গদাইদার বিরিয়ানির এখান থেকে বিরিয়ানিটা খেয়ে আসলাম। জাস্ট এক কথায় বলতে গেলে অসাধারণ চিকেন চাপটা জাস্ট দুর্দান্ত লেগেছে। তো তোমরা এখানে আসবেটা কি করে আমি তোমাদেরকে একটুখানি বলে দিই। দেখো এই পাশে হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন থেকে কোড়া পাত্রপাড়া অটো আসছে, মাত্র দশ টাকা করে নেবে। ঠিক ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র এক থেকে দেড় মিনিটও লাগবে না, তোমরা এখানে চলে আসতে পারবে, ঠিক আছে? তো অবভিয়াসলি তোমাদেরকে বলবো এখানে আসো। আর তাছাড়া কিন্তু গুগল ম্যাপ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখনো যদি ভিডিওটি দেখে থাকো মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, লাইক না করে একদম যাবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই এন্ড বাই।